বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে রাস্তায় নেমে আসে লাখ লাখ ছাত্র জনতা। ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে পতন হয় আওয়ামী সরকারের। এরপর দেশের দায়িত্ব কাঁধে তুলে নেন অন্তর্বর্তীকালীন সরকার। তবে দায়িত্ব নেয়ার তিন চার মাস পার হয়ে গেলেও এখন পর্যন্ত দেশের পরিস্থিতি স্থিতিশীল করতে পারেননি। তবে এর পেছনে রয়েছে একটা কারণ। অনেকেই বলছে দেশের অরাজনৈতিক সৃষ্টি করেছে কোনো রাজনৈতিক দল। এমনকি সবাই আওয়ামী সরকারকেই দোষারোপ করছে। কারণটা একদমই স্পষ্ট, আন্দোলনে বিভিন্ন রূপে তাদের নেতৃবৃন্দদের দেখা যায়।
পারে।
বর্তমানে দেশের ছাত্রছাত্রীদের মধ্যে বিরোধ সৃষ্টি করছে একদল স্বার্থহাসিল লোক। তারা দেশের পরিস্থিতি খারাপ করছে, নিজেদের ফায়দা লুটানোর জন্য দেশকে বিপদের মুখে ফেলে দিচ্ছে। এই তো শাহবাগে আন্দোলনকারীদের মধ্যে অনেকেই বলতেছে আওয়ামী সরকার নাকি টাকা দিয়ে লোক ভাড়া করে আন্দোলন করাচ্ছে। তাহলে কি দেশের এই সমস্ত অস্বাভাবিক পরিস্থিতির পেছনে আওয়ামী সরকারের হাত আছে? তারাই কি এগুলো কৌশলে করছে? তবে বৈষম্য বিরোধী ছাত্ররা এখন পর্যন্ত রাস্তায় অটল রয়েছে। তারা সব ধরনের মোকাবেলা করতে প্রস্তুত। আবারও কোনো যদি ফ্যাসিবাদ তৈরির সম্ভাবনা সৃষ্টি হয়, তাহলে তারা কঠোর হাতে তা মোকাবেলা করবে।